Sri Siddhanta Saraswati Vijayate Gauriya Goshtipati.
একমাত্র আমাদের গুরুপাদ পদ্মশিলা ভক্তি পুরী গোস্বামী মহারাজ পরমহংস গুরুদেব, বিদেশিরা ইন্টারনেট থেকে বার করলো। দেখুন, আপনার গুরুপাদ পদ্ম লিখেছেন কত বছর আগে, কি লিখেছেন, ওটাকে ইংরেজিতে অনুবাদ করা হয়েছে। দেখো ভক্তি পুরী গোস্বামী কত নির্মৎসর, তিনি বলেছেন এই কথাটা, এটা আজ থেকে প্রায় 40-50 বছর আগে বলে, বা 60 বছর আগেও বলেছেন। 60 বছর বললেও কোনো হয়তো 60-80 বছর আগে, কখন বলেছেন আমরা জানি না, আমার কাছে খবর নেই, আমাকে সার্চ করতে হবে। তিনি লিখে ইন্টারনেটে এবার ভক্তরা পেয়েছে, ওরা পেয়েছে। সেখানে বলছেন আমার একজন গুরু ভাই আছেন, সে এত বড় পণ্ডিত, এত বড় বিদ্বান, গুরু মহারাজ লিখেছেন, তার যদি মাৎসর্য থাকতো, Guru, you find that letter, one written by Guru Pad Padma from internet, our Tarun Krishna search, you find Guru Pad Padma declaring, I have one genius god brother who is having huge degree, is a great pandit, big personality. Guru Pad Padma praising him, appreciating him. I can give you, you can keep it, put in the channel, and so give the picture of the Sadananda Swami. You can give picture. তাহলে দেখা গেল কি, তিনি বলছেন আমার এমন একজন গুরু ভাই ছিল যার প্রচুর পাণ্ডিত্য ছিল, তার প্রচুর শিক্ষাগত যোগ্যতা ছিল, তাহলে তার মধ্যে যদি মাৎসর্য থাকতো তিনি কি লিখতেন? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলুন।